চাচা, অবশেষে উপদেষ্টা প্যানেলে একটা যোগ্য লোক এসেছে। ওই যে ফারুকী, ফারুকী ফারুকীর কথা বলছি আমি চাচা। ও কিন্তু অলরেডি ভাষণ দিয়েছে যে কিন্তু ওই কিন্তু যাত্রার বিপক্ষের লোক না। এই গ্রামগঞ্জে তো চাচা যাত্রা উঠেই গেছে, যাত্রা সিনেমা নাটক এগুলো তো গ্রামগঞ্জ থেকে উঠেই গেছে। ও কিন্তু বলে দিয়েছে অলরেডি, ক্লিয়ার ভাষায় বলে দিয়েছে, ওগুলোর বিপক্ষের লোক না চাচা, ওগুলো কিন্তু বেশি বেশি হবে এদের, বুঝতে পারছো চাচা?
এই এই তোর এই এই যাত্রা দেখার লাগে দেশ দেশ স্বাধীন করনু, তোর এই যাত্রা দেখার লাগে তোর এই তোর এই যাত্রা দেখার লাগে দেশ স্বাধীন করনু রে। এই এই তোর এই যাত্রা দেখার লাগে, তোর ওই ছেলে ছেলে আকাম কুকাম করার লাগে, তারপরে তোর ওই সিনেমা নাটক দেখার লাগে এত কষ্ট করে এই স্বৈরাচারকে বিদায় করনু, এগুলা করার লাগে রে, এগুলা করার লাগে।
চাচা সারাদিন কাজকাম করে এসে, বাংলাদেশে কিন্তু অধিকাংশ মানুষ কিন্তু তোমার কৃষক, সারাদিন কাজকাম করে এসে একটু যাত্রা দেখবে, একটু মুভি দেখবে, একটু আনন্দ নাচ গান দেখবে, তারপর একটু মনটা ফ্রেশ হবে, তাই না চাচা?
কেন ওই বিটিভিতে দেখায় না যে কার লাউ কতটুকু উঠলো, কার পুকুরে মাছ বেশি হলো? কেন যে একটা ইয়া হয় না, ওই যে কি বলে কৃষি ভালোবাসি না কি একটা এরকম হয় না?
কৃষি দিবানিশি
তো ওগুলা দেখে ওগুলা দেখে তোমার মন ভরে না, তোমার ওই নাচ গান দেখতে হবে। এই এই আমরা যে বুড়িয়া মানুষ, এই আমরা এই বুড়িয়াতি বয়সে ওই যুবতী মেয়ের নাচ দেখবো রে? হ্যাঁ,
না চাচা, তো আমি ওগুলো বুঝি না। ওই ফারুকী একটা যোগ্য লোক উপদেষ্টা প্যানেলে এসেছে, তোমার মতামত কিনা আমাকে বলো তুমি, আমি চলে যাবো বাড়ির পুরো, আমার কাজ আছে চাচা।
আমার মতামত ফারুকী এই জায়গাতে এসেছি,
হ্যাঁ খুব ভালো হয়েছে নাকি তোমার মতামত?
তো তুই তো তোর মতামত দিলি, আমার কত কত বলতে দিলি? এই এই আগস্ট মাসের পাঁচ তারিখের আগে যেভাবে দেশের পোকা মারা গেছে না, এই আবার তোদের কপালে পোকা মারা ঘুরছে, তোদের কপালে আবার এই পোকা মারা স্বৈরাচার শাসক তোদের কপালে ঘুরছে। ওই মাঝে মাঝে এমনি হুমকি দিচ্ছে যে আছি আশপাশে আসি চট করে ঢুকে যাব। ওদিকে আবার এই ডোনাল্ড ট্রাম্প, ট্রাম্প না আম পোকা মারা ওই ওই পাশ করাতে আবার কিছু কিছু জায়গায় দেখছি পোস্টার বাড়াইছে, ডোনাল্ড ট্রাম্প নাকি বাংলাদেশের দায়িত্ব নেবে। তো এই যে তোরা যে এই চক্রান্তগুলো করছিস পোকা মারা, এই যে এরা, এই তুই কি জানিস ওই যে কি কি নাম বললি, আরোয়ার ফারুকী, ও ফারুকী, এই ফারুকির বউ হয়েছে যে মুজিবুরের বউ ছিল।
সারোয়ার ফারুকী, ফারুকের বউ, ফারুকের বউ, ফারুকের বউ তো চাচা তিশা।
পোকা মারা তুমি তো সবই সবই জানো। তো কিছুদিন আগে একটা ছবি বাইর করেছিল না মুজিব, তো ওইটার বউ ছিল ওই, তো ওই কোন পক্ষের ছিল রে?
হ্যাঁ হ্যাঁ,
ওই পক্ষের।
পক্ষ টক্ষ বুঝি না চাচা। এবার হচ্ছে তোমার গ্রামগঞ্জে যাত্রাপালা, তারপরে গ্রাম গ্রাম্য যে নাচ গান এগুলো সব কিছু চালু হবে। ও কিন্তু বলেছে, ও কিন্তু অলরেডি তোমার দুই তিন যুগ থেকে কিন্তু এই জগতে কাজ করে, ভালো একটা যোগ্য লোক পেয়েছি চাচা, তুমি উল্টাপাল্টা বেকো না।
হ্যাঁ রে, পোকা মারা যোগ্য লোক পেয়েছি, ওই যে আমাদের পোকা মারবে তাই দেশটা নষ্ট করবে, সংস্কৃতি নষ্ট করবে, মুরব্বীদেরকে নষ্ট করবে, বুড়িয়াদেরকে নষ্ট করবে, চ্যাংড়াদেরকে নষ্ট করবে, ওই যে নাটক সিনেমার ভিতরে অশ্লীল ঢুকাই এদেরকে নষ্ট করবে। এভাবেই পোকা মারবে, পোকা মারতে মারতে তোদের জীবনটাই শেষ করে দেবে, আবার ঘুরে আসবে, আবার তোদের পোকা মারবে। বুঝতে পারলি?
তার মানে তুমি খুশি না চাচা?
একবারই খুশি না, শুধু আমি, সবাই কেউ খুশি না। তুই খুশি তো হবেই, তুই যে মোবাইলে দেখতে পাবি তুই তো খুশি হবি।
ভালো লোক চোখে পড়ে না, ভালো লোক চোখে দেখতে পারে না। ওই যে ওই যে সার আসিফ মাহতাব, ওই সারটাকে উপদেষ্টা বানাইলে কি হতো?
না না না, চলবে না, চলবে না, চলবে না। ওই যে উল্টা পাল্টা বকে তো দুদিন পর পর।
পোকা মারা হইতো বকবে, ওইতো বকবে। তুমি অন্যায় কাজ করে বেড়াবার দেশের ভিতরে, তো ওই মুসলমান হিসেবে বকবে না? ও তোমার তো ওগুলো ভালো লাগবে না। পোকা মারা তোমাদের ওগুলাই ভালো, যাও বুঝবা, বুঝবা বুঝবা।
থাকো তো তুমি, তুমি তোমার গবেষণা নিয়ে থাকো।
পোকা মারা চট করে যখন ঢেকে যাবে তখন বুঝবা, তোমরা বুঝবা।